বিতর্ক ছিল, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এই ধরনের স্লোগান আমরা শুনেছি। জাতীয় সঙ্গীত গাওয়াকে কেন্দ্র করে সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তখন প্রশ্ন এসেছে যে এই আন্দোলন আসলে কার হাতে সব থেকে বেশি ছিল?
এই যে ইদানিং আন্দোলন নাকি পাঁচই আগস্টের আন্দোলন, নিষিদ্ধের আন্দোলনটা, নিষিদ্ধের আন্দোলনটা হলো, এটা হলো একটা নাটক, এটা হলো সিদ্ধান্ত।
এই এই নিষিদ্ধের আন্দোলন, আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলন।
সেই সিদ্ধান্ত একদিন ইতিহাস বিচার করবে যে সিদ্ধান্তটা সঠিক ছিল নাকি সঠিক ছিল না।
হুম,
সঠিক থাকলে সিদ্ধান্তটা হেইল হবে, সেই সিদ্ধান্তটাকে অভিনন্দন জানানো হবে, কিন্তু বেঠিক থাকলে রাজনীতি, দলীয় রাজনীতি হোক জাতীয় রাজনীতি হোক, এটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আমি এখন বিএনপি যা বলেছে আমি সেই দলের একজন সদস্য, কাজে আমি সেই দলের বাইরে আমি কোনো কথা এই ব্যাপারে বলবো না বা বলতে পারবো।
ব্যক্তিগত মন্তব্য করবেন?
করেছি, একটু আগেই তো করলাম যে আমি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ, কারণ নিষিদ্ধ ধরেন আগের দিনে এই যে এত গান শুনেন, ভ্রমর কয় গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয়, তখন ছেলে মেয়ের দেখা হওয়াটা খুব কঠিন ছিল, কাজে এই গানগুলো খুব ভালো লাগতো।
জি। হুম হুম হুম
আর এখন তো আপনি ইংল্যান্ডে গিয়ে এই গান গাইলে কোনো লাভ হবে না।
হুম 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 হুম
আপনি কি আমার কথাটা বুঝছেন? কাজে নিষিদ্ধ জিনিসের প্রতি আপনি যে অ্যাট্রাকশন বাড়ায় দিলেন, এই অ্যাট্রাকশনে কিন্তু বহু যুবক, বহু ছাত্র, বহু তরুণ এটার এই অ্যাট্রাকশনে যাবে, কিন্তু নিষিদ্ধ জিনিসটা কেমন একটু দেখে আসে।
হুম হুম
কারণ আদমরে যখন আল্লাহ নিষেধ করলো যে তুমি ওই সব দিকে যায় কিন্তু ওই যে ওখানে যায় না, তখন কিন্তু হাওয়া খুব বেশি অ্যাগ্রেসিভ হয়ে বললো যে আল্লাহ যখন না করছে দেখি তো ওখানে কি আছে।
জি
এইটার রেজাল্টটা তো আপনি বুঝছেন।
জি, এই গল্পটি, হ্যাঁ, এটা যেহেতু আমাদের সকলেই জানা, অনেকগুলো প্রশ্ন আছে আসলে এই আন্দোলনকে ঘিরে।
জি,
বিশেষ করে একটা প্রশ্ন ছিল, এই আন্দোলন আসলে কাদের হাতে ছিল? এটা কি এনসিপির হাতে ছিল? কেননা এখানে জামাতে ইসলাম, ইসলামিক আন্দোলন থেকে শুরু করে শিবির, তাদের একটা সব থেকে বড় অংশের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি এবং সেখানে কিছু স্লোগান নিয়েও বিতর্ক ছিল। গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, এই ধরনের স্লোগান আমরা শুনেছি। জাতীয় সঙ্গীত গাওয়াকে কেন্দ্র করে সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তখন প্রশ্ন এসেছে যে এই আন্দোলন আসলে কার হাতে সব থেকে বেশি ছিল?
এই যে ইদানিং আন্দোলন নাকি পাঁচই আগস্টের আন্দোলন, নিষিদ্ধের আন্দোলনটা, নিষিদ্ধের আন্দোলনটা হলো, এটা হলো একটা নাটক।
এই এই নিষিদ্ধের আন্দোলন, আওয়ামী লীগের নিষিদ্ধের আন্দোলন।
আনোয়ার হোসেনকে দিয়ে যেভাবে সিরাজউদ্দৌলার অভিনয় করানো হয় এবং দূর থেকে দেখলে ছেলেরা মনে করে ওই আনোয়ার হোসেনই বোধহয় সিরাজউদ্দৌলা, আসলে কিন্তু তা না। এটা ডাইরেক্টর এবং যারা প্রডিউসার এবং যারা লেখে কথাকার, তারা একটা সিনেমা বানায়। এই সিনেমাটা ইউনূস সাহেব এবং তার সরকার বানাইছে, বানায় এই ছেলেদেরকে দিয়ে অভিনয় করাইছে।
এবং এই অভিনয়টা মানুষ দেখছে, এবং অভিনয়ের ভিতর থেকে যে রেজাল্টটা আসে সেই রেজাল্টে একটা সংগঠনকে নষ্ট করা হচ্ছে, ধ্বংস করা হচ্ছে। তবে আমি একটা কথা আপনাকে বলি, আমাদের দেশে একজন রাজনীতিবিদ ছিল, ভুল ত্রুটিতে উনি হয়তো বা মানুষের ভুল ত্রুটি হয়, কিন্তু খুব জ্ঞানী মানুষ ছিলেন।
হুম হুম হুম
একসময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিলেন ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন।
জি
তার নাম হলো আতাউর রহমান খান।
হুম হুম
উনি এক জায়গাতে লিখেছেন, উজারতির দুই বছর পাঁচ দলে মিলে কীর্তন করা চলে, কিন্তু রাজনীতি হয় না। এই যে কিছু হইলে প্রথম আসলো আড়াইশো, পরে দেখে আর বাড়ে না, এরপরে ডাক দিল, আরো অন্য ভাইদেরকে ডাক দিল, আসো আসো, এবং এটা সরকারি খুব প্ল্যান প্রোগ্রাম করে আনলো, ঠান্ডা পানি দিল, কোকা কোলা খাওয়াইলো, প্রয়োজনে বিরিয়ানিও হয়তো বা দিছে বা দিত। এই আন্দোলন যে বানানো আন্দোলন, সেই বানানো আন্দোলনের পরিণতিটা কি হলো? সেই পরিণত হলো স্লোগান হলো গোলাম আজমের বাংলায় ছে, গোলাম আজমের বাংলায় মুক্তিযুদ্ধের অমুকের ঠাঁই নাই, অমুকের ঠাঁই নাই। এই স্লোগানটা শোনার জন্য বাংলাদেশের মানুষ এখনো প্রস্তুত হয় নাই। এবং এই স্লোগানটার মধ্য দিয়ে আবার আসলো কি জিন্নার ছবি, সাতচল্লিশ, আসল হলো সাতচল্লিশ, নো আসল সাতচল্লিশ না, আসল হলো সাতচল্লিশ হলো দ্বিজাতি তত্ত্ব। সেই দ্বিজাতি তত্ত্ব ভুল প্রমাণ হইল মাত্র চার বছর পরে বাউন্ন সনে। ওই যে আমার ভাই যেটা বললে, ওনার কথা শুনতে আমার অনেক আমি শিখতেও পারি, আমার ভালো লাগে। উনি বললেন যে ভাষাভিত্তিক যে সংস্কৃতি, আপনি জন্ম হয়ে মার পেট থেকে জন্ম হয়ে আম্মা মা ডাকেন, বাবা ডাকেন, ভাত খান, এই যে বাঙালি জাতিসত্তার প্রশ্নটা বাউন্ন সনে আসলো, তখনই কিন্তু সাতচল্লিশ ভুল প্রমাণিত হইল এবং তার পথ ধরেই কিন্তু একাত্তর আসলো। সেই একাত্তরে কিন্তু আমরা একটা যুদ্ধ করলাম, সেই যুদ্ধটা কিন্তু এত সোজা না, এটা চব্বিশ দিয়া কাভার করা যাবে না। যেমন হিমালয় পর্বতের সঙ্গে টিলার কোনো মানে এটার কি বলবো, হ্যাঁ তুলনা হতে পারে না।
তুলনা হয় না,
টিলা একটা টিলা, হিমালয় পর্বত, মুক্তিযুদ্ধের একাত্তরের সাথে একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে চব্বিশের তুলনা করে এটা মনে মনে সান্ত্বনা পাওয়া যাইতে পারে, কিন্তু সারা দুনিয়া কিন্তু এটা শুনলে হাসে। কাজে আমি বলবো হ্যাঁ নিশ্চয়ই এটা একটা গণ আন্দোলন। সেই গণ আন্দোলনের পিছনে কি ছিল, ওই যে যারা আজকে স্লোগান দিতেছে গোলাম আজমের স্লোগান, তারা এই একটু কয়েকদিন পরে যদি সুযোগ পায়, black will take no other hue, class seven ইংরেজিতে পড়ছে, আমি তো ইংরেজি তো বুঝি না, কয়লা দইলেও ময়লা ছাড়ে না। চুয়ান্ন বছরে যাদের ময়লা ছাড়ে নাই, এরা একশো চুয়ান্ন বছর পরে হইলেও স্লোগান দিব পাকিস্তান জিন্দাবাদ, এরা বলবে ইয়াহিয়া খান জিন্দাবাদ, টিক্কা খান জিন্দাবাদ। এইসব স্লোগান জানার জন্য বাংলাদেশ রেডি না। এবং ওই যে বলে যে জালিমের গড় থেকে আলিম হয়, এদের ঘরেই জন্ম নিছে আলিম। এদেরই আবার একটা অংশ বলতেছে না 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 এইসব আমরা মানি না, আমরা গান গামু, সোনা আমি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। সেই সোনার বাংলার গানকে যারা বাধা দেয়, এরা বাংলাদেশ চায় বলে যারা মনে করে, এরা বোকা, বোকা না শুধু, এরা যারা সোনার বাংলা গানটাকে যারা বাধা দেয়, সোনার বাংলা কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের অস্তিত্বের সঙ্গে যুক্ত, আমার চোখের পানির সঙ্গে যুক্ত। আড়াই হাজার কিলোমিটার দূরে আমি যখন কমান্ডার ছিলাম দেরাদুনে, ভোর পাঁচটার সময় ওইটা গান গাইতাম, পতাকা তুলতাম, আমার সোনার বাংলা আমি তোমার ভালোবাসি। চোখ বেয়ে জল পড়তো, বুক দিয়ে গড়িয়ে পড়তো। আবার সন্ধ্যার সময় পতাকা নামানোর সময় আবার আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এইসব লোকেরা যারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়েছিল, তারা আবার নতুন করে সোনার বাংলা গানকে যারা অস্বীকার করে, মুক্তিযুদ্ধকে যারা অস্বীকার করে, তাদের ঘরেই আবার জন্ম হইতেছে তারা। ওই যারা, ওই যে ছেলেটি মাহফুজ আলম একদিন বলছিল মুক্তিযুদ্ধ কিছু না, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, যারা বলতো, ওই যে যারা এখন এনসিপি করছে, এরা আবার নতুন ভাবে ফিরে আসতেছে। এইটা যদি নাটক না হয়ে এদের উপলব্ধি হয়ে থাকে, আমি তাদেরকে ধন্যবাদ দিব। আর যে ছেলেরা মুক্তিযুদ্ধের গান গাইলো, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমার সন্তানেরা, আমি মরে যাব কিন্তু আমার যতটুকু আয়ু আছে আমি তাদের জন্য দোয়া করব, মা বাবারা তোমরা আমার আয়ু নিয়ে বেঁচে থাকো।
অসংখ্য ধন্যবাদ। জি। এবং বাংলাদেশ পন্থার কথাও বলা হচ্ছে। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক বলেছেন বাংলাদেশে পাকিস্তান পন্থা বলে কিছু নেই, তিনি এমন মন্তব্য করেছেন। কিন্তু আমরা তো হর হামেশা এই শব্দগুলো শুনতে পাচ্ছি, এই শব্দগুলো আসলে কি?
যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে চাই না। এদেরকে আমার এত বেশি করুণা হয়। বড় বড় মৌলানা সাহেবরা, ইউনূস সুদখোর, এর চেয়ে মহাপাপী আর কেউ নাই। এখন আশি সময় দেখলাম সেই মৌলানা সাহেবই দোয়া করতেছে, হে আল্লাহ, নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনূসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ। এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না। তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি।
হুম হুম
মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে।
হুম হুম হুম
কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে, তাদের কথার উত্তর দিতে গেলে এই যে তারা হাজারে হাজারে জমা হয় সোহরাওয়ার্দী উদ্যানে, কোত্থেকে প্রতি শুক্রবার পাইছে আল্লাহর মহান দিন, শুক্রবারের জুম্মার নামাজ পড়েই হাজারে হাজারে ওই মাদ্রাসার ছাত্র পাইছে গরিব মানুষের সন্তানেরা।
হুম
আমি আজকে পরিষ্কারভাবে বলতেছি, মাদ্রাসাতে যারা লেখাপড়া করে এরা খুব সাধারণ গরিব ঘরের সন্তান বেশিরভাগ, অন্তত নাইনটি সিক্স সেভেন পার্সেন্ট। এই ছেলেপেলেরা কিছুই বোঝে না হুজুর ছাড়া। এরা থাকে মাদ্রাসায়, খায় লিল্লার টাকা, এরা মানুষের অনুদানে খায়। নিজের জীবন সম্পর্কে এদের যে ধারণা হয় সেই ধারণা হলো হুজুর যা বলে তাই শুনতে হবে। হুজুরেরা তাদেরকে কয়েকদিন পরে পরে প্রতি শুক্রবারে অথবা এক মাস দুই মাস পরে পরে তৌহিদি জনতার নামে, ইসলাম রক্ষা করার নামে সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলাম, হেফাজতে ইসলাম তারা এসে যুক্ত হবে। নারী নীতি করা যাবে না, নারী নীতি যারা লেখছে করছে এই নারীরা। আমি তো মনে করি এখন যদি বেগম রোকেয়া থাকতো আজকের মোল্লা মুন্সিরা তাকে বেত্রাঘাত করতো, অথবা তসলিমা নাসরিনের মতো দেশ ছাড়া করতো বেগম রোকেয়ারে। এই কারণে আমি সবসময় বলি, কি করলাম গাজীর গীত গায়া, পাঁচশো টাকা কামাই করলাম দেড় টাকা খায়া। যারা নারীকে, যারা নারী নীতিতে প্রোগ্রেসিভ কথা বলে তাদেরকে যারা বেশ্যা বলে, এদের তো মায়ের পেটে জন্মগ্রহণ করা ঠিক হয় নাই। আমি তো মাকে বলবো এদেরকে পেটে ধারণ করো না মা। বা ইভেন মৌলানা মৌলভী সাহেবদের ঘরে যে মায়েরা বোনেরা, তাদেরকে বলবো তোমরা এদের বাচ্চা পেটে নিও না, এরা তোমাদেরকে খুব ছোট নজরে দেখে। আমি খুব কঠিন কথাগুলো, এই this time once it will come, যে বাংলাদেশের লক্ষ কোটি মহিলা, তারা তো ফিফটি পার্সেন্ট, আঠারো কোটি মানুষের মধ্যে আমার মা বোনেরা তো নয় কোটি। এই নয় কোটি একদিন রাস্তায় বাইরিব এদের বিরুদ্ধে, এদের পাতে ভাত দিব না, এদের জন্য তরকারি রান্না করব না। This time will come. আরেকটা জিনিস আসবে, সেই জিনিসটা হলো যারা ওই যে গোলাম আজমের স্লোগান যারা দেয়, লিমিটেড লোক, কয় পার্সেন্ট তারা ইলেকশন করে দেখাও বাপের বেটারা। আমি চ্যালেঞ্জ করছি, একবার তিনটা সিট পাইছো, একবার একটা সিট পাইছো, পনেরোটা সিট পাইয়া দেখাও, সাত পার্সেন্ট ভোট নাই, সত্তর পার্সেন্টের পাওয়ার দেখাও, বাজে বাজে কথা বলো, বাজে বাজে স্লোগান দাও। আমি খুব ক্লিয়ারলি তাদের সম্পর্কে পরিষ্কারভাবে বলতে চাই না, আসো, তুমি ইসলাম চাও, শরীয়ত চাও, শরিয়া আইন চাও, দেশে প্রতিষ্ঠিত করতে চাও, কোরআনকে সংবিধান বানাইতে চাও, তুমি যদি চাও, আপনারা যদি চান, জামাত ইসলাম যদি চান, হেফাজত ইসলাম, আসেন ইলেকশনে। মানুষ যদি বলে ইয়েস আমরা এই দেশের মানুষ, আমরা এটা চাই, আমি আপনাদেরকে স্যালুট দেব। কিন্তু না করিয়া সাত পার্সেন্ট লোক সত্তর পার্সেন্ট লোকের পাওয়ার দেখান। আর ওই ইনু সাহেবদের মতো লোক যারা যারা জীবনে কোনোদিন মানুষের জন্য রাজপথে নামে একটা স্লোগান দেয় নাই, মুক্তিযুদ্ধের সময় বাঙালির শ্রেষ্ঠ সময়ে যারা বিদেশে কাটিয়ে আরাম আয়েশ করছে, যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, কত বসন্ত আইলো, কত বসন্ত গেল, জীবনের পাতায় পাতায় কত চিহ্ন রয়ে গেল বাংলায়। একদিন যারা শহীদ মিনারে যায় নাই, একদিন যারা স্মৃতিসৌধে যায় নাই, একদিন যারা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে নাই, তারা বাংলার পাওয়ার পায়া এইসব লোকজনের মাধ্যমে এই বাংলাদেশকে আজকে নতুন ভাবে পাকিস্তান বানাতে, না পাকিস্তানও তারা বানাতে, তারা এই দেশটাকে জঙ্গিদের একটা রাষ্ট্র করতে চায়, লাইক আফগানিস্তান। যে আফগানিস্তানে আল কায়দা আসার আগে পঞ্চাশ এক পঞ্চাশ পার্সেন্ট বিচারক ছিল মহিলা, একশো বাষট্টি পার্সেন্ট শিক্ষক ছিল মহিলা, আজকে একজনও নাই। ক্লাস ফাইভ পড়ে যদি উচ্চ শিক্ষা নিতে যায় আফগানিস্তানের কোনো মেয়ে, সে লুকায়া তাকে পাকিস্তানে আসতে হয়। তারা দেশটাকে এই করতে চায়, কি না করতেছে তারা, এই দেশটাকে কি ধরনের স্লোগান তারা দিচ্ছে। এই দেশটাকে অন্ধকারে নেওয়ার জন্য, মধ্যযুগে বর্বরতার দিকে নিয়ে যাওয়ার জন্য যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়, প্রগতিকে অস্বীকার করতে চায়, যারা দুনিয়াদারিকে ফিদ দুনিয়া ওয়াফিল আখেরাত, যারা গণতন্ত্রকে অস্বীকার করতে চায়, প্রত্যেক দিন যারা ওয়াজ পড়ে পড়ে হে আল্লাহ এই দেশে যাতে আর কোনোদিন নির্বাচন না হয়, আজীবন জাতি ইউনূস সাহেব মিললে যারা দোয়া করে, যারা মোনাজাত করে, তাদের হাতে দেশটাকে দিয়ে দিতে হবে। এই দেশে আর মানুষ নাই, এই দেশে সব মানুষ শুধু মোল্লা মুন্সি হবে। এই দেশে প্রাইমারি স্কুলে একটা ছেলে পড়বে না সরয় সরায় রস্যই দীর্ঘই, এই দেশে একটা ছেলে পড়বে না পাখি সব কররব রাতি পোহালো, কারণে কুসুম কলি সকলে ফুটিল রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই দেশে কোনো ছাত্র হবে না যে ছাত্র বলবে বলো বীর বলো উন্নত মম শির শির নেহারি আমারই নত শির শিকড় হিমাদ্রির। এই দেশে কোনো বিজ্ঞান পড়বে না একটা ছেলে যে বলবে A plus B whole square is equal to A square plus twice B plus B square. এখানে সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী হবে না, আধুনিক বুদ্ধিজীবী, এখানে বিজ্ঞানী হবে না, এখানে রিসার্চ হবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এটাকে একটা সিনিয়র মাদ্রাসা বানাইছে এখন। এই আজকে দেখলাম ছেলেরা স্লোগান দিচ্ছে, জামাতের যে ভাইস চ্যান্সেলর সে জামাত, ওই রাজশাহীর ভাইস চ্যান্সেলর জামাত, সব শেষ করে দিচ্ছে। এটাকে কি আমরা বাংলাদেশের সিনিয়র মাদ্রাসা বানানোর জন্য উনিশশো একুশ সনে সারা বাঙালি জাতির স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছিল যে বিশ্ববলে থেকে দিনে দিনে মাসে মাসে বছরে বছরে ক্ষণে ক্ষণে ক্ষণজন্মা পুরুষেরা জন্মগ্রহণ করেছিল, মহামানবেরা জন্মগ্রহণ করেছিল। সেই মহামানবদের মধ্যে আজকে এই বাংলায় এমন একটা অবস্থা হয়েছে, তারা সব যেন মরে বেঁচে গেছে, যারা বেঁচে আছে তারা মরে গেছে। আর এখানে এখন তাদের রাজত্ব কায়েম হয়েছে যারা বিশ্বাস করে না আধুনিকতায়, যারা বিশ্বাস করে না বিজ্ঞানে, যারা একদিন বিশ্বাস করতো না চাঁদে মানুষ গেছে কাফের বলতো, যারা একদিন মাইক বাজায় গান বাজায় বিয়া করলে কইতো যে এই বিয়া সহি বিয়া হয় না, এটা এই বিয়া বিয়ার সন্তান জারজ হবে। তারা যারা এখন ঘন্টার পর ঘন্টা মাইক বাজায় আজহারি সাবরা মৌলানা সাবরা বক্তৃতা করে, এইটার একটা ব্যাখ্যাও দেয় না যে আগে কেন এটা কইছিলেন। এই যে দেশ, এই দেশটা সৃষ্টি করার জন্য তো আমরা যুদ্ধ করি নাই।
আমি যখন যুদ্ধে যাই, আপনি শুনবেন আমি কেন সব কথা বলি। আমার বয়স তখন তেইশ বছর, এর আগে দশ বছর আগের থেকে আমি পলিটিক্স করি, স্লোগান শিখছি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। জেলের পর জেলে গেছি, মাসের পর মাস পাকিস্তান আমলে। খুব ছোট ছেলে ছিলাম না মুক্তিযুদ্ধের সময়, এম এ ফাইনাল ইয়ারে পড়ি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, একশো ষোলো নম্বর ইকবাল হলে থাকি। এই সিরাজুল আলম খান, এই যে হারামজাদা আওয়ামী লীগের ক্ষমতায় থাকতে Sheikh Hasina, যাদের মধ্যে কোনো ধরনের কৃতজ্ঞতা বোধ ছিল না, সিরাজুল আলম খান মরার পরে একটা শোক প্রস্তাব পর্যন্ত নেয় নাই। সেই সিরাজুল আলম খান তৎকালীন বাংলাদেশের শ্রেষ্ঠ রবীন্দ্র।